বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা। আইরে বিয়া করলাম বালা জান্না, বালা তো আমার হইল না। হাইরে বিয়া করলাম বালা জান্না, বালা তো হইল না। বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা।
ভাই আপনি এই যে ওনাদের সকলের উদ্দেশ্যে আরেকটা গান গান, বাস্তববাদী গানগুলো, আরেকটা বাস্তববাদী গান গান। হুম হুম।
বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা। আইরে বিয়া করলাম বালা জান্না, বালা তো আমার হইল না। হাইরে বিয়া করলাম বালা জান্না, বালা তো হইল না। বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা। বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা। আইরে না শুনিয়া না বুঝিয়া বাই জমিন বেচা করছি বিয়ায় আমার দুঃখের সীমা। আইরে না শুনিয়া না বুঝিয়া বাই জমিন বেচা করছি বিয়ায় আমার দুঃখের সীমা নাই। আমি আগে করতাম বাবুগিরি, এখন চলি রে মান্না। আমি আগে করতাম বাবুগিরি, এখন চলি রে মান্না। বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আন্নায়া। বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আন্না। আইরে গর্ভরা ওই পোলায়ার মাইয়া কাইতে বইতে পাই না কানায় আমার দিন যাই রে বাবিয়া। আইরে আমরা যখন ছিলাম দুইজন ডিম খাইতাম রে গন্যা। আমরা যখন ছিলাম মাহফুজ ভাই ডিম খাইতাম রে গন্যা। বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আইনা।
বাহ, তো আসলে ভালো মানুষ পাগল হইলো বউ ঘরে আইন না। কাকা ভালো আছেন? এই যে গানটা তো শুনলেন, ভালো লাগছে আপনার কাছে?
আল্লাহর হুকুম ভালো আছে, ভালো লাগছে।
আপনি কি পাগল হইছেন?
গলা
পাগলের কত তুই পাগল, পাগলের কথা কই।
না, বউ ঘরে আইন না পাগল হইছেন? হইছেন। কাকা কি মনের কথা কয়ে কয়ে দিছে?
ভালো ভালো। আরে সর্বনাশ, ফাটাফাটি গান।
হ্যাঁ, ফাটাফাটি গান, মানে বউ ঘরে আইন না পাগল হইছেন, নষ্ট।
হ্যাঁ, বউ করে না তুই নষ্ট। হ্যাঁ।
আসলে বউ ঘরে আইন না সবাই নষ্ট। এই যে শাহিনুর ভাই, হ্যাঁ, বউ বউরে কইতাছে যে তোমার চুল বড়, আমি কি পুলিশের চুল বড় রাখতে পারি না? হ্যাঁ, তোমার চুল বড় আমি কি পারি না? এর লেগা হেও ভাবির মতো চুল বড় রাখছে। ভাই আপনি কি যে ভাবির ইমপ্রেস করার লাগে চুল বড় রাখছেন?
ভাই দিলেন তো ভাই পয়েন্টে ফেলায় ভাই।
হ্যাঁ,
ভাবি তো ভাই খালি খালি ভাই ডর দেখা যায় রাত্রে কাইটে লিব, চুল চুলের লেগে যে জ্বালা ভাই, ফ্যামিলিতে কেউ চায় না আমার চুল টাম্বা, কিন্তু আমার
তো ভাই আপনি এই যে ধরেন আপনার কি যে ওই যে গানটা গাইলো মিলছে?
ওই যে মিলছে ভাই, ভালো মানুষ আসলেই জ্বালাত পড়ছি।
মাহফুজ ভাই, বউ পুলাদের জ্বালাই বাসে না, কাইতে বইতে পাই না কানায় আমার দিন যাই রে বাবিয়া। আরে আমরা যখন ছিলাম দুইজন ডিম খাইতাম রে গন্যা, আরে আমরা যখন ছিলাম দুইজন ডিম খাইতাম রে গন্যা। মাহফুজ ভাই, বালা মানুষ পাগল হইলাম আমি বউ ঘরে আন্যায়া, বালা মানুষ পাগল হইলাম জহির পাগলা বউ ঘরে আন্যা।
তো প্রিয় দর্শক, এখানে সবাই বলছে যে বউ ঘরে আইন না হেরা পাগল আছে, শুধু এই হুজুর ছাড়া। হ্যাঁ, তার মানে এই হুজুর বউ পাইয়া খুব সুখে আছে।
না আমি তো না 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 আমি
ভাই আপনি আপনি বউ আপনার বউ ভালো আছে ভাই?
আমি ভাই বিয়া বিয়া তো করছি না, আমার বিয়া করার স্বাদ নষ্ট হয়ে গেছে, বিয়া করার স্বাদ নষ্ট হয়ে গেছে ভাই।
আপনার আদর করে ভাই? আপনি আপনি বিয়ে করেন নাই? হ্যাঁ হ্যাঁ দর্শক, তাহলে আমি আদার ব্যাপারের কাছে জাহাজের খবর জিজ্ঞেসি, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
ভাই বিয়ে করতাম না, সরি, বিয়ে আর করা সম্ভব
হ্যাঁ ভাই,
এই গান আর
না।
এই গান আর বিয়ে করবেন না?
বিয়ে করতো না আমার।
মানুষ বিয়ে করলে বউ আনলে যে পাগল হয়ে যায়, তাহলে তো সম্ভব না ভাই,
হায় হায় জহির বল, এটা কি করলেন?
আর আর বিয়ে করবেন না।
আর সম্ভব না ভাই।
এই যে প্রিয় দর্শক, আসলে আপনারা যারা বিয়ে করেছেন তারা জানি অনেকে বউয়ের সামনে গানটা শুনবেন না, ঠিক আছে? বউ ঘুমাইলে তারপর রিল্যাক্সে গানটা শুনে, তা না হলে বউয়ের সামনে যে গানটা শুনেন আপনার কিন্তু মায়ের খাওয়ানোর সম্ভাবনা আছে। ভাই তুমি কিন্তু এমন গান গাইও না যে গান জনগণ শোনার পরে হেরা মায়ের খেবো, ঠিক আছে? তো প্রিয় দর্শক, এই তরুণের কণ্ঠে গান কেমন লেগেছে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই গানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দুর্বার গতিতে শেয়ার করে দিবেন। যারা বউরাতে মায়ের খান বা যারা বউরে মারেন, উভয়ের পক্ষে এই গানটা পজিটিভ। ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।